আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। শুরু করছে আজকের Time News, সঙ্গে আছে আমি মুশফিকুর রহমান। প্রথমেই টপ স্টোরি। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তায় হুমকি রয়েছে এমন অভিবাসীদের দেশ থেকে বিতাড়িত করার জন্য একটি নতুন প্রস্তাবিত আইন ঘোষণা করেছে হোমল্যান্ড সিকিউরিটি অফিস। এই আইনের অধীনে দেশের অবৈধ কর্মকাণ্ডে জড়িত অভিবাসীদের দেশ থেকে বের করে দেবার ক্ষমতা দেওয়া হয়েছে। তবে প্রস্তাবটি অবিলম্বে কার্যকর করা হবে না বলেও জানা গেছে। বিস্তারিত প্রতিবেদনে।
যুক্তরাষ্ট্রের আশ্রয়প্রার্থী নীতিতে একটি প্রস্তাবিত আইনের ঘোষণা দিয়েছে হোমল্যান্ড সিকিউরিটি অফিস। এই আইনের মাধ্যমে অভিবাসন অফিসারদের অবৈধ কার্যকলাপে জড়িত অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। তবে এই প্রস্তাবে আশ্রয়প্রার্থীদের একটি ছোট দলকে প্রভাবিত করবে বলে জানান কর্মকর্তারা। বৃহস্পতিবার এক বিবৃতিতে হোমল্যান্ড সিকিউরিটি অফিস এই ঘোষণা দেন। নতুন প্রস্তাবিত আইন অনুসারে কোনো অভিবাসী যদি জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে বিবেচিত হয়, তাকে যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়ার ক্ষমতা অভিবাসন অফিসারদের দেওয়া হয়েছে। এছাড়া যারা অবৈধভাবে আমেরিকা মেক্সিকো সীমান্ত দিয়ে দেশে ঢুকেছে, তাদেরও এই প্রস্তাবিত আইনের অধীনে আনা হবে বলে জানা গেছে। কর্মকর্তারা জানান, চলমান একাধিক কারণের ওপর ভিত্তি করে অভিবাসন প্রক্রিয়ায় এই সংস্করণ আনা হয়েছে। হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি বলেন, প্রস্তাবিত নিয়মটি আমেরিকান জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করার একটি ধাপ। তবে প্রস্তাবটি অবিলম্বে কার্যকর হবে না বলেও জানান তিনি। এর আগে এই আইনটিকে একটি সার্বজনীন মন্তব্য ও পর্যালোচনার মধ্য দিয়ে যেতে হবে। সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, প্রস্তাবিত আইনটি শুধুমাত্র অভিবাসীদের একটি ছোট গ্রুপকেই প্রভাবিত করবে। যে সকল অভিবাসী গুরুতর অপরাধমূলক কর্মকাণ্ড বা সন্ত্রাসী কার্যকলাপে জড়িত ছিল এবং আছে, তাদের এই আইনের আওতায় আনা হবে। জাতীয় নিরাপত্তা এবং জননিরাপত্তা উদ্বেগের জন্য দ্রুত প্রক্রিয়াটি চলতি বছরের শেষ নাগাদ শুরু হবে বলে জানা গেছে। Desk report, Time Television, New York.
New ইয়র্কে মজুরির তুলনায় 7 গুণ দ্রুত গতিতে বাড়ছে বাসা ভাড়া। সাম্প্রতিক একটি নতুন বাজার বিশ্লেষণে এই তথ্য প্রকাশ পেয়েছে। বিশ্লেষণ অনুসারে নিউ ইয়র্ক সিটির বাসা ভাড়া মজুরির তুলনায় 7 গুণ হারে বৃদ্ধি পাচ্ছে। এর ফলে সিটির মধ্য এবং কম আয়ের বাসিন্দাদের জীবনযাত্রার ব্যবস্থা বেশ কঠিন হয়ে পড়েছে। ভাড়া তালিকা প্ল্যাটফর্ম জিলো এবং স্ট্রিট ইজির অর্থনীতিবিদরা জানান, দেশের অন্যান্য মেট্রোপলিটন অনুসারে গত বছর নিউ ইয়র্কে গড় মজুরি প্রায় 1.2% বৃদ্ধি পেয়েছে, যেখানে মিডিয়ান ভাড়া ৮.৬% বৃদ্ধি পেয়েছে। সংস্থাটি জানায়, বাড়িওয়ালাদের একটি দুষ্ট চক্র এই বাড়ি ভাড়া বৃদ্ধির পেছনে কাজ করছে। দেশের ৫০টি বড় সিটির উপর এই গবেষণাটি পরিচালনা করা হয়েছে বলে জানা গেছে। ৫০টির মধ্যে ৪৪টি সিটিতে মজুরির চেয়ে ভাড়া বৃদ্ধির প্রবৃদ্ধি দেখা গেছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্যে রাফায় হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে এই হামলা চালিয়ে ইসরায়েল কখনোই হামাসকে হারাতে পারবে না বলে মনে করেন প্রেসিডেন্ট বাইডেন। প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
প্রেসিডেন্ট জো বাইডেন বিশ্বাস করেন, গাজার রাফায় বড় ধরনের অভিযান চালিয়েই ইসরায়েলের পক্ষে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে হারানো সম্ভব নয়। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনের ব্রিফিংয়ে এ তথ্য প্রকাশ করেন মুখপাত্র জন কিরবি। তিনি বলেন, রাফা গুঁড়িয়ে দেয়া হলেও হামাসকে ধ্বংস করার ইসরায়েলের লক্ষ্য অর্জিত হবে না। জন কিরবি বলেন, ইসরায়েল জোরালোভাবেই হামাস গোষ্ঠীকে চাপের মুখে ফেলতে সক্ষম হয়েছে, সেটাই যথেষ্ট ছিল। কিন্তু নতুন করে রাফায় আগ্রাসন কেবল বেসামরিকদের ঝুঁকি বাড়াবে, এর বেশি কিছু না। এমন অভিযানের চেয়ে গ্রুপটির নেতৃত্বের ওপর এমন চাপ সৃষ্টি অনেক ভালো উপায়। তিনি আরও বলেন, রাফা আগ্রাসনে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সাহায্য করছে না, তবে তার মানে এই না যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে নেই বা হামাসের নির্মূল চায় না। যুক্তরাষ্ট্র এখনও ইসরায়েলকে নিয়ে আশাবাদী, সামনে এগোনোর একটি পথ আছে, তবে উভয় পক্ষের নেতৃত্বকে তা অবলম্বন করতে হবে বলে মন্তব্য করেন তিনি। এর পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ইসরায়েলি এক সিনিয়র কর্মকর্তা বলেন, মিশরের কায়রোতে বন্দি মুক্তির বৈঠক কোনো সমাধান ছাড়াই শেষ হয়েছে। ইসরায়েল তার পরিকল্পনা অনুযায়ী রাফাতে যুদ্ধ চালাচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন এক বিবৃতিতে জানান, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার সীমান্ত শহর রাফায় হামলা ঠেকাতে ইসরায়েলে অস্ত্রের একটি চালান স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। Desk report, Time Television, New York.
যুক্তরাষ্ট্রে চলমান ফিলিস্তিনপন্থী ছাত্র আন্দোলনের চরম সমালোচনা করে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন শুধু নিন্দা জানিয়েই ক্ষান্ত হননি, বরং ইসরায়েল বিরোধী বিক্ষোভকারীদের অজ্ঞ বলেও মন্তব্য করেছেন। বৃহস্পতিবার এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে হিলারি বলেন, আন্দোলনকারী অনেক শিক্ষার্থীদের সাথেই তার কথা হয়েছে, তারা কেউই মধ্যপ্রাচ্যের ইতিহাস সম্পর্কে কিছুই জানে না। হিলারির অভিযোগ, মধ্যপ্রাচ্য নিয়ে যা দেখানো হচ্ছে আর যা শোনানো হচ্ছে তা সম্পূর্ণই ভুল। এটি অবিশ্বাস্যভাবে হামাসপন্থী এবং ইসরায়েল বিরোধী। টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে শিক্ষার্থীদের আন্দোলনকে উস্কে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
সাগরপথে অবৈধভাবে ইউরোপে যাবার তালিকায় ফের শীর্ষে বাংলাদেশ। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর তথ্য মতে চলতি বছরের প্রথম 3 মাসে সাগরপথে ইতালি প্রবেশকারীদের মধ্যে 23%ই ছিল বাংলাদেশি। ঝুঁকিপূর্ণ এই পথ পাড়ি দেওয়ার সময় মৃত্যুবরণকারীদের মধ্যেও বাংলাদেশি নাগরিকদের সংখ্যা কম নয়। বিশ্লেষকরা বলছেন, দক্ষ জনশক্তি তৈরির পাশাপাশি মানব পাচারকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপই হতে পারে অবৈধ অভিবাসন নীতি বন্ধ করার একমাত্র অবলম্বন। যমুনা নদীর বুকে সম্পূর্ণ দৃশ্যমান হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেলওয়ে সেতু। নির্মাণাধীন সেতুটির সবকটি স্প্যান বসানো হয়েছে। গত এপ্রিল থেকে এই সেতুর 4.8 কিলোমিটার পুরোটাই দৃশ্যমান। তবে নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু প্রকল্পের পরিচালক আল ফাত্তাহ মাসুদুর রহমান বলেন, 50টি পিলারের উপর 49টি স্প্যান বসিয়ে সেতুর পুরো 4.8 কিলোমিটার সুপার স্ট্রাকচার এখন পুরোটাই দৃশ্যমান। এখন পর্যন্ত এই প্রকল্পে 84% কাজ শেষ হয়েছে, বাকি 16% কাজ খুব দ্রুতই সম্পন্ন করা হবে। জাপানে মানুষের গড় আয়ু বেড়েছে, কিন্তু কমেছে জন্মহার। জনসংখ্যা কমতে থাকায় দেশটিতে এখন খালি বাড়ির সংখ্যা বেড়ে প্রায় 90 লাখে দাঁড়িয়েছে, যা নিউ ইয়র্ক সিটিতে প্রতিটি ব্যক্তির বাস করার জন্য যথেষ্ট। দেশটির সরকারি তথ্য অনুসারে জানা যায়, পরিত্যক্ত বাড়িগুলো জাপানে অকিয়া নামে পরিচিত। টোকিও এবং কিয়োটোর মতো বড় শহরগুলোতেও অকিয়ার বাড়ির সংখ্যা বেড়েছে, যা সরকারের জন্য একটি সমস্যা। সরকারি হিসেবে জাপানের মোট আবাসিক সম্পত্তির 14% খালি রয়েছে। এই ছিল আজকে টাইম নিউজে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ এবং অনুষ্ঠান দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।